যেন অপমান করেই ট্রফি ধরতে দিল না বুলবুলকে। চ্যাম্পিয়ন না হয়েও কত লক্ষ টাকা পুরস্কার পেল বাংলাদেশ। প্রিয় দর্শক, এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে বাংলাদেশ ও পাকিস্তান খেলতে নামে, যেখানে পাকিস্তান আগে ব্যাট করে বাংলাদেশকে টার্গেট দিয়েছে 126 রানের। বাংলাদেশ বোলিংয়ে অসাধারণ করেছে, যেখানে রিপন মণ্ডলরা শুরুতে দারুণ বোলিং করে পাকিস্তানকে চাপে ফেলে দিয়েছিল। যদিও শেষ দিকে কিছুটা রান উঠেছিল, তবে 19তম ওভারে বোলিংয়ে এসে রিপন মণ্ডল পরপর উইকেট নিয়ে স্বল্প রানে আটকে রাখে পাকিস্তানকে। পাকিস্তানের দেওয়া এই স্বল্প রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ ওপেনিং জুটিতে শুরুতে বেশ ভালোই করছিল, তবে জিসান ও হাবিবুর আউট হওয়ার পরে যেন উইকেট পতনের শুরু। একের পর এক উইকেট হারাতে হারাতে বাংলাদেশ রীতিমতো বিধ্বস্ত হয়ে যায়। ইজি জেতা ম্যাচটা যেন কঠিন করে তোলে বাংলাদেশের ব্যাটসম্যানরা। পরপর উইকেট হারালেও রাকিবুল ও মেহরাব দারুণ জুটি করে বাংলাদেশকে জয়ের সম্ভাবনা দেখিয়েছিল। মেহরাব ও রাকিবুল আউট হলেও শেষ উইকেট জুটিতে সাকলাইন ও রিপন মণ্ডল বাংলাদেশকে যেন জিতিয়ে ফেলেছিলেন। শেষ দুই ওভারে দরকার ছিল 27 রান। শেষ বলে জয়ের জন্য 2 রান প্রয়োজন হলে সেখানে 1 রান নিয়ে ম্যাচটি ড্র করে। আর এরপর ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে ব্যাটিংয়ে আসেন সাকলাইন ও হাবিবুর রহমান সুহান। শুরুতে সুহান সিঙ্গেল নিয়ে দিলেও এরপর সাকলাইন গিয়ে আউট হয়ে যান। পরে ব্যাটিংয়ে আসা জিসান আলম খেলতে একটি হোয়াইট বল করে, আর সেটা ছাড়ে বাউন্ডারি হয়ে যায়। 5 রান বাই আসে, বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 6। এরপরে বলেই বোল্ড আউট হয়ে যান জিসান। পাকিস্তানকে 7 রানের টার্গেট দিয়ে বাংলাদেশ, আর সুপার ওভারে পাকিস্তান 4 বল খেলে 7 রান তুলে নিয়ে উদযাপনে মেতে ওঠে, চ্যাম্পিয়ন হয়ে যায়। আর চ্যাম্পিয়ন হওয়ার পরে ট্রফি নিয়ে তাদের সেলিব্রেশন ছিল অন্যরকম। প্রিয় দর্শক, পাকিস্তানিরা যখন সুপার ওভারে ম্যাচ জিতে নেয়, তখন বাংলাদেশি খেলোয়াড়রা যেন কান্নায় ভেঙে পড়লেন। এক পাশে কান্নায় ছিল বাংলাদেশের খেলোয়াড়রা, অন্য পাশে পাকিস্তানের ছিল উদযাপন। বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে না পারলেও টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন রিপন মণ্ডল। আর টুর্নামেন্টের সেরা খেলোয়াড় পুরস্কারটি পেয়েছেন মাজ সাদাকাত। এ ম্যাচে ম্যান অব the match হয়েছেন জানিয়েল। প্রিয় দর্শক, পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে হেরে বাংলাদেশ এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে দুইবার ফাইনালে গিয়ে হারল। পুরস্কার বিতরণীয় মঞ্চে রানার্স আপ পুরস্কার তুলে নেন বাংলাদেশ দলের অধিনায়ক আকবর আলী, যেখানে বাংলাদেশ রানার্স আপ হয়ে 12,500 ডলার পুরস্কার পেয়েছে, যা বাংলার টাকায় কনভার্ট করলে প্রায় 16 লক্ষ টাকার মতো। প্রিয় দর্শক, রানার্স আপের পুরস্কার নেওয়ার পরে তুলে দেওয়া হয় ফাইনাল পুরস্কার। ফাইনাল পুরস্কার হিসেবে পাকিস্তান দলের অধিনায়কের হাতে তুলে দেওয়া হয় 20,000 ডলারের চেক, যা বাংলার টাকায় কনভার্ট করলে প্রায় 24 লক্ষ টাকার মতো। চেক তুলে দেওয়ার পরে পাকিস্তানের অধিনায়কের হাতে তুলে দেওয়া হয় ট্রফি। পুরস্কার বিতরণী মঞ্চে ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ট্রফি তুলে দেওয়ার সময় পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি নাকভি তাকে কাছে ডাকেন ট্রফি তুলে দেওয়ার জন্য। তবে তাকে কাছে ডাকলেও তাকে ট্রফি ধরার জন্য যথেষ্ট জায়গা দেয়নি। একটু দূরে দাঁড়িয়ে ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।